আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব ফিস পুরি, মানে রুই মাছ দিয়ে আমি এই পুরিগুলো বানিয়েছি। এই বানাতে একটু দেরি হয়ে গেল, তাই জন্যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটু দেরি হয়ে গেছে বন্ধুরা, তবুও আমি মানে দুপুরের মানে বানিয়েছি, এইটা শেয়ার করছি। চলো কিভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার কাছে ছিল রুই মাছ, চিংড়ি মাছ দিয়েও করা যায়, চিংড়ি মাছটা পেস্ট করে নিয়ে। আমি এই রুই মাছ ছিল, রুই মাছ দিয়ে করছি। এই রেসিপিটা হচ্ছে আমার দিদির ছেলে এর কাছ থেকে জেনে নিয়েছি। আমি একবার গিয়েছিলাম দিদির বাড়ি, ও আমাকে এরম ফিস পুরি করে মানে খাইয়েছিল। এই ছালগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে আর মাছগুলোকে লবণ দিয়ে প্লেন জলে সিদ্ধ করে নিয়েছি। সেটা তোমাদের দেখানো হয়নি, ভিডিওটা বড় হয়ে গেছে অনেক। আর এখানে লুচি পরোটার যেমন ডো হয় সেরম ডো বানিয়ে নিয়েছি। আর লবণ দিয়ে যেহেতু সিদ্ধ করে নিয়েছিলাম মাছটা, আমি একটু গরম মশলা দিয়ে আর সাদা তেল দিয়ে মাছটাকে একটু হালকা ভেজে নিচ্ছি, মানে নিয়ে ওখানে ঠান্ডা করে নিয়েছি। আর এরম বাটির মতন করে লেচি কেটে আর পুরগুলোকে আমি দিয়ে ওই মুখগুলোকে মেরে নিচ্ছে, নিয়ে আবার গোল করে নেব। নিয়ে হালকা আমি মানে ময়দা বা আটা দিয়ে, যে যেটা ময়দা দিয়েও করতে পারো, আটা দিয়েও করতে পারো। আমি এখানে আটা ময়দা মিক্সড করেই করেছি। আর এই হালকা করে ময়দা দিয়ে বেলে নিচ্ছে। আর এখানে সাদা তেল গরম করে নিচ্ছে, নিয়ে আর এবারে ভেজে নেব। আর কেমন ফোলে বন্ধুরা তোমরা দেখো। আর এই রকম কে ফিস পুরি কোন কোন বন্ধুরা করে খেয়েছো আমাকে কমেন্টে জানিও। আর যদি না খেয়ে থাকো, আমার এই মানে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একবার ট্রাই করতে পারো। আমার তো খেয়ে ভালো লেগেছে বলে আমি এই ট্রাই করলাম। দেখো কত সুন্দর ফুলেছে বন্ধুরা। তোমাদের আমি এই রকম ভেজে দেখাচ্ছি, কিন্তু লুচির মতন ফুলে থাকবে না, যেহেতু ভিতরে মাছ দেওয়া আছে, তাই জন্যে কিছুক্ষণ ফুলে থাকার পরেই আবার মানে রুটির মতন ওইরকম নরম হয়ে থাকবে। আমি এই এখানে আমি ভেজে নিচ্ছি। তাহলে আমি সমস্ত যে কটা করেছি ভেজে নিই, নিয়ে তোমাদের সঙ্গে একটা কেটে শেয়ার করে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব গরম বন্ধুরা, তবুও একটা কেটে দেখাচ্ছি। যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। এখন আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
আর কেমন হয়েছে বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এই ভিতরে এই মাছের পুর দেওয়া আছে। টাটা।